আফগানিস্তান ক্রিকেট বাংলাদেশ ক্রিকেট থেকে যে দিন দিন এগিয়ে যাচ্ছে, এই সিরিজটাই আসলে তার প্রমাণ। বাংলাদেশকে দুই এক ব্যবধানে তিন ম্যাচের ওডিআই সিরিজটি আসলে হারিয়ে দিয়েছে আফগানিস্তান। আফগানিস্তানের পারফরমেন্স কিন্তু আসলে খুবই ভালো। সাউথ আফ্রিকার সাথেও একটি সিরিজ জিতেছে। সেখানে দেখুন, বাংলাদেশের চব্বিশ বছর পরে আসলে টেস্ট স্ট্যাটাস পেয়েছিল আফগানিস্তান। সে আফগানিস্তান এখন বাংলাদেশের থেকেও আসলে ভালো খেলে, সব দিক থেকে এগিয়ে। আপনি কোন দিক থেকে আসলে আফগানিস্তানকে পিছনে রাখবেন? তাদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, আসলে কোন ডিপার্টমেন্টকে আপনি পিছিয়ে রাখবেন? বাংলাদেশ থেকে অনেক এগিয়ে। বাংলাদেশের বোর্ডে নাকি নয়শো কোটি টাকা আছে। এই টাকাগুলো আসলে কোথায় খরচ করা হয়, কিভাবে কেন খরচ করা হয় জানি না। আসলে কয়েকদিন আগে একটা রিপোর্ট দেখা গেছিল যে পাপন এক একটা মিটিংয়ে কোটি কোটি টাকা খরচ করে। এই টাকাগুলো কাদের, কেন ক্রিকেটের উন্নয়নের কাজে আসলে ব্যবহার করা হয় না? এগুলা কেন পাপনের বোর্ড মিটিংয়ে ব্যবহার করা হয়? আসলে এটার জবাব আসলে দিতে হবে বোর্ডকে, কারণ বাংলাদেশ ক্রিকেট দিন দিন পিছিয়ে যাচ্ছে, অন্য অন্যরা অনেকটা এগিয়ে যাচ্ছে।